আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলবো ফ্লিপকার্ট। ইয়েস, এটি একটি নতুন জ্যাকপট গেম এবং মাইন্ড গেম। চলো তো দেরি না করে গেমটি প্লে করা যাক। তো আমি 1xের মেনুতে আসলাম অ্যান্ড ফ্লিপকার্ট গেমটি খুঁজে বের করে নিব এখন। আর ফাইনালি গাইস আমরা গেমটি পেয়ে গেছি। আর গেমটি থেকে সর্বোচ্চ তোমার 10x পর্যন্ত উইন হওয়া যাবে। তো রুলস বা নিয়মকানুনগুলো এখন তোমাদেরকে বলে দেই। তো এখানে দেখো 6টা কার্ড আছে অ্যান্ড 6টা ড্যাশবোর্ড বা খালি ঘর আছে। তো আমাদের কাজ হচ্ছে এখান থেকে যে কোনো একটাকে ফিল আপ করা, বা আমরা কার্ডগুলোকে যখনই ওপেন করব, এই যে এক্সগুলো আছে না, 10x, 4x, 3x, 2.5x and 2x, 1.3x। তো এখান থেকে যেই কার্ডটা সবার আগে ফিল আপ হবে ওই এক্সটাই আমরা পেয়ে যাব। তো এখন জাস্ট আমাদেরকে অ্যামাউন্টটা সেট করতে হবে। তো এক্সাম্পল হিসাবে ধরো আমি যেহেতু ফার্স্ট টাইম খেলবো, তো 840 করে প্লে করছি। এখন জাস্ট এই কার্ডগুলোকে ট্যাপ করতে হবে। আরে দেখো আমরা ইতিমধ্যেই 6টা ফিলিপের অনেকটাই করে ফেলছি ভাই একসাথে। এটা কিন্তু সবসময় হয় না। ওকে, এখন বাদ বাকিগুলা করা যাক। তো দেখো 2.5x, এটা কিন্তু আমরা 3 ভাগের 1 ভাগ করে ফেলছি, সরি 3 ভাগের 2 ভাগ করা শেষ। এখন জাস্ট একটা হলেই হলো। দেখো 10xের আমরা 3 ভাগের 2 ভাগ সম্পূর্ণ। এখন ভাই দেখা যাক কোনটা হয়। অ্যান্ড দেখো ভাই আমাদের ব্যাড লাক, মানে আমরা কোনোটাই ফ্লিপ করতে পারলাম না সম্পূর্ণ। ওকে, এগেইন খেলা যাক। তো এখন ফার্স্ট টাইম খেলবো সেকেন্ড রাউন্ডে। তো দেখো ইতিমধ্যেই সম্পূর্ণ সবগুলা হয়ে গেছে। তো এখন ভাই মনে হয় না এই রাউন্ডটাও জিতবো। আরে শালার ইন্টারনেট প্রবলেম। ওকে, ইন্টারনেটটা কানেক্টেড হোক, এই ফাঁকি দিয়ে একটা ছোট্ট রিকোয়েস্ট করে ফেলি। তো এখনও যারা আমাদের 1xBet promo code use করে অ্যাকাউন্ট খোলোনি, দেরি না করে এখনই তোমরা নতুন করে একটি 1xBet account খোলো। আর অ্যাকাউন্ট খোলার সময় স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করবে। আর যাবতীয় ইনফরমেশনগুলি এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবা। আর হ্যাঁ, ফার্স্ট ডিপোজিটে 50,000 টাকা পর্যন্ত বোনাস থাকছে। আর দেখো ভাই কপাল পরা আমাদের, আমরা এই নিয়ে 2টা রাউন্ড খেললাম, একটাতেও ফ্লিপ সম্পূর্ণ করতে পারলাম না। ওকে, এখন জাস্ট ফ্লিপকার্টে ক্লিক করি অ্যান্ড লাগাতার করতেই থাকবো। তো আর একটা কাট করলেই হবে, বাট না আমাদের কপাল খারাপ রে ভাই। ওকে, 10xটা এদিকেই ছিল। তো ইতিমধ্যে আমরা 3টা রাউন্ড খেললাম, একটাতেও কিছু করতে পারি নাই। তো দেখো আমাদের অবস্থা। অ্যান্ড দেখো 3টা রাউন্ডে একটা হয়নি, মানে ভাই পুরা বাস দেওয়ার জন্য বসে আছে ওরা। তো 10x, তো দেখো অ্যান্ড একটা মাত্র 10x উঠ তাহলে হবে, বাট না রে ভাই কপাল এবারও খারাপ। তো ভাই এগুলো তো সাজানো, তোমরা জানো যে 10x পাওয়াটা কতটা কষ্টকর। তো 10x আর একটা দিয়ে দে না রে ভাই, আর একটা 10x দিয়ে দে না, বাট না ভাই দিল না। তো এভাবে মূলত খেলাটা খেলতে হয়। তো এটা আমার ফার্স্ট টাইম খেলা, বাট এখন পর্যন্ত কিচ্ছুটি দিল না। তো আর একটা 4x দিয়ে দে না ভাই, বাট দেখো ফাইনালি আমরা জিততে পারলাম না। মানে 4x যদি ক্লিক করতাম তাহলেই হতো, বাট হয়নি তো। তো এখন জাস্ট দেখো আমাদের আলতু ফালতু খেলা। অ্যান্ড দেখো এখনও না। তো গেমটা আসলে রুলস খুবই সহজ, বাট খেলার থেকে উইন করাটা অনেকটাই কষ্টকর। তো দেখি 4x ওঠে কিনা, বাট না ভাই কিচ্ছুটি উঠলো না। তো ওকে, এখন জাস্ট এই যে এইভাবে এলোমেলো করে কাট উইন করব। এখানে দেখো তিনটা স্লট থেকে আমাদের, সরি চারটা স্লট থেকে যে কোনো একটা 4x যদি উঠাতে পারি তাহলেই হবে। অ্যান্ড আকাশ ভরা তারা, ইয়েস ফাইনালি আমরা পেয়ে গেছি দেখো 4x। তো অনেক কষ্ট করে আমরা 4x win হলাম, এটা আমাদের ফার্স্ট টাইম ছিল। তো আমরা আরও একটা খেলবো, দেখি আমরা আর 10x win করতে পারি কিনা। দেখো এগিন 4x and 2x, তো 10xটা উঠ বাই, বাট না উঠলো না শালার। তো কপাল খারাপ গাইস। তো 10xটা ভাই কখনোই উঠবে না মনে হয়। তো উঠ না রে ভাই, দুইটা 10x উঠছে, সাবাস। এখন যদি আর একটা 10x উঠে না তাহলে হবে, বাট এখানে তিনটা কার্ড থেকে কোনটা 10x হবে, ধরো এটাই দিলাম। বাট দেখো গাইস এইটাতে 10x ছিল, তো আমরা বোকামি করে ফেলছি। 4x and ভাই একটা 4x দিয়ে দে, তো দিয়ে দে, ইয়েস। তো এগেইন আমরা 4x win করতে সক্ষম হয়েছি গাইস। তো এখন খেলাটার মজা আসছে। তো 4x and ভাই 10x আরেকটা দিয়ে দে না ভাই। তো ফাইনালি গাইস মনে হয় জিতবো না, আর হ্যাঁ জিতলাম না। তো এখানে দেখো রাউন্ডগুলা দেখাচ্ছে কত সিম্পল, জাস্ট ট্যাপ করো আর ফ্লিপ করো, বাট না ভাই মোটেও না। তো একে তো ইন্টারনেট কানেকশন প্রবলেম, আর সেকেন্ডটা তো গেমটা অনেক হার্ডের, তো বিশেষ করে আমাদের জন্য ভাই। তো 10xটা কেন যে উঠলো না। তো এখন জাস্ট এই যে মাঝখান থেকে দুইটাই ট্যাপ করব, আর দুইটাই 4x and ভাই তো 4xটা দিয়ে দে না, ইয়েস 4x আমরা গেস করতে সক্ষম হয়েছি অ্যান্ড আমরা এগিন 4x win হলাম। তো 10xটা উঠলে কি হইতো, তো ভাই 4x and ভাই 4x দেন 4x, আরে শিট আমরা অল্পের জন্য পারলাম না 10xটা হিট করতে, বাট অনেক কষ্ট করে 4xটা হিট করছি। হ্যাঁ তো অল্পের জন্য 10xটা হিট করতে পারলাম না, খুবই কষ্ট লাগতেছে, বাট 4xটা আমাদের সান্ত্বনামূলক ছিল। তো ইতিমধ্যে গেমটার খেলা চলে আসছে, মানে জমজমাট হচ্ছে। তো 10x hit ভাই, তো শিট 10xটা কোনটা যে হবে এখন। তো আচ্ছা এটাই করি, বাট না কপাল একদমই ফাঁকা আমাদের, কি বলবো রে ভাই, অল্পের জন্য, অল্পের জন্য বাসটা খেলাম। তো দেখো আমাদের অবস্থা, অ্যান্ড ভাই কোনো লাভ নেই, এখানে একদম বাস দেওয়ার জন্য রেডি করে বসে আছে আমাদের জন্য। তো দেখো অ্যান্ড ভাই যদি 10x উঠে তাহলে ভাই কামাল, বাট না রে ভাই 10x সাতেরটা ছিল। তো কেন যে শালার লগেরটা দিলাম না। ওকে 3x উঠ, 3x উঠ, আরে 3x উঠ না রে ভাই। অ্যান্ড যা 3x দেখো সিরিয়ালে ছিল, তো এখন থেকে সিরিয়ালে ট্যাপ করবো। অ্যান্ড 2.5 2.5, দেখো এখন আর উঠবে না। যাক ফাইনালি 2.5x hit করতে পারছি। তো এটাই আমাদের লাস্ট গেম, আমরা এর থেকে আর বেশি খেলবো না। তো ভাই তো ফাইনালি উঠ না কিছু। অ্যান্ড দেখো ভাই কি এক অবস্থা। আরে আমি ভুলবশত ট্যাপ করে দিয়েছি ভাই। ওকে আমি লাস্ট টাইম খেলতেছি অ্যান্ড আর খেলবোই না। তো ভাই 10x ইতিমধ্যেই দুইটা, তো এখন যদি আমরা 10x hit করি না একদম কেলের কীর্তি হয়ে যাবে। তো ভাই এটাই দেই অ্যান্ড যা 10x মাঝখানেরটা ছিল, সি এটা কি করলাম ভাই। ওকে বাদ দাও খেলাটা, বোঝা গেছে গেমটা কতটা খাতারনাক। আর ইতিমধ্যে ভাই আমরা অনেক টাকা লস করে ফেলছি। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে ফ্লিপকার্টের নতুন আরও একটি টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।